আসসালামু আলাইকুম। স্মার্ট ইকো স্টোভের আরেকটা চুলা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজের চুলা। তো তিরিশ ইঞ্চি সাইজের চুলাটা অনেকে আমাদের কাছে জানতে চায় যে ভিতরে কত আছে, আউটসাইড কতটুকু, হাইট কতটুকু, এটা দেখার জন্য একটু কাছে আসবেন। এখানে দেখেন হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি চুলা, এখানে কাছে ক্লোজলি দেখো তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, হ্যাঁ, আউটসাইড টু আউটসাইড তিরিশ ইঞ্চি। আর ভিতরের সাইড যদি দেখেন তাহলে একদম বরাবর ছাব্বিশ ইঞ্চি ভিতরের সাইড, এটা কিন্তু আপনার একবারে ছাব্বিশ ইঞ্চি, বরাবর ছাব্বিশ ইঞ্চি ভিতরের সাইড। আর হচ্ছে আপনার এটার হাইট হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, হ্যাঁ হাইটটা হচ্ছে আঠারো ইঞ্চি। তো যদি কেউ এক দুই ইঞ্চি বাড়াতে চায় তাহলে আমরা বাড়াই দিতে পারবো, যে যেমন চায়। তবে এটাই হচ্ছে একদম অ্যাকুরেট মেজারমেন্ট, এটার পরে আর লাগে না, হ্যাঁ এটার ভিতরে আর লাগে না। এটার সাথে হচ্ছে একটা এরকম একটা ব্লোয়ার থাকবে, এই ব্লোয়ারের মাধ্যমে আপনি বাতাস দিতে পারবেন। আর এটা হচ্ছে কারেন্টের মাধ্যমে চলবে, জাস্ট এটা কারেন্টে পিন দিলেই চলবে। আর এখানে হচ্ছে আপনার লাকড়ি দেওয়ার জায়গা, হুম এখান থেকে লাকড়ি দেওয়ার গেট, এখান থেকে বড় বড় লাকড়ি এখানে ঢুকাই দিবে আর দিয়ে এটা আটকায় দিবে। আর এর সাথে যেটা থাকে বার্নার, এটা হচ্ছে বার্নার। বাবা, এটা একটারই ওয়েট আছে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজির উপরে এই বার্নারটার ওয়েট। হ্যাঁ, এই বার্নারটার ওয়েট ত্রিশ থেকে পঁয়ত্রিশ।